আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ মঙ্গলবার তেইশ শাওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি, বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ ইংরাজি, নয় বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে চারটা বারো মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা তিরিশ মিনিটে। জোহর শুরু হবে এগারোটা আটান্ন মিনিটে এবং জোহর শেষ হবে চারটা তিরিশ মিনিটে। আজকে আসর শুরু হবে চারটা একত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা বাইশ মিনিটে। মাগরিব শুরু হবে ছয়টা ছাব্বিশ মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা একচল্লিশ মিনিটে। আজকে এশা শুরু হবে সাতটা বিয়াল্লিশ মিনিটে এবং এশা শেষ হবে চারটা সাত মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় চারটা বেজে সাত মিনিট।
এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা বত্রিশ মিনিট থেকে পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা বাউন্ন মিনিট থেকে এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা সাত মিনিট থেকে ছয়টা বাইশ মিনিট পর্যন্ত।
এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।